টাকা দিয়ে সম্মান পাওয়া ওই সম্মান বেশি দিন যেমন তোমরা সম্মান বিক্রি করবা ভোটের আগের রাত্রে পাঁচশো টাকায় ঠিক নেই দোকানে গেলে একটা ভালো মুরগি কিনতে গেলে এক হাজার ঠাগল কিনবা বিশ হাজার গরু কিনবা এক লাখ আর আমার সোনার বাংলার আশরা ফুলমকুক ভোটের আগে রাত্রে বিক্রি হয় পাঁচশো টাকা ঠিক নি এরা মানুষ না এরা পশু এরা পশু না এরা শুয়ারের চেয়ে খারাপ এরা কুত্তার থেকে খারাপ এরা গরু থেকে খারাপ এরা ছাগল থেকে খারাপ টাকায় মানুষ বিক্রি হতে পারে না পশু বিক্রি হয় খারাপ যেই মানুষ রূপী hayvan টাকায় বিক্রি হয় আসলে দেখতে মানুষ ভেতরটা কুকুর থেকেও খারাপ আল্লাহ হেদায়েত দান করুন দলিল নিবা ওয়ালাকাদ জারআনা মিনাল জিন কাসীরা মিনাল জিন ওয়াল লাহুম ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل اولئك هم الغائب আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান নামে যাবে কম না বেশি কেন কেন বলে ওরা মানুষ না ওরা অমানুষ দাবি করে মানুষ কিন্তু ভেতরটা পশুর থেকে খারাপ পশুর যে চরিত্র এর থেকে ওর চরিত্র আরো খারাপ কুকুর মালিকেরটা না খাইয়া মালিকের জন্য জীবন দিয়া দেয় আর ওই মানুষরূপি পশুটা মালিকের সব খাইয়া মালিকের গলায় চুরি লাগায় আল্লাহর দেয়া পানি আল্লাহর দেয়া বাতাস আল্লাহর দেয়া সূর্যের আলো আল্লাহর দেয়া চাঁদের আলো আল্লাহর দেয়া জমিনের ফসল আল্লাহর দেয়া নদীর মাছ আল্লাহর দেয়া গাছের ফসল খাইয়া নিম খারাম সারা রাত মোবাইল চালায় আর জেনা করে আর জেনা আল্লাহ চিনে না আজান শুনে ফজরে মসজিদে যায় না জোহরে আজান শুনে যায় না এরপরও আমার দিল পরিষ্কার এটা মানুষ না এটা মানুষ সব আল্লার দেয়া মালিকের দেওয়া নিঃশ্বাসটা বন্ধ হলে বাঁচার উপায় নাই অত সে মালিক চিনে না মালিকের পক্ষে যারা কথা বলে এদেরকেও পছন্দ করে না বরং যারা এই মালিকের বিরোধিতা করে মালিকের কথা বলনেওয়ালাদের বিরোধিতা করে তাদের সাথে টাকার লোভে পরে দৌড়ায় অত সু তার দুনিয়াও বরবাদ আখেরাত বরবাদ আমি আল্লাহ কেন এত সুন্দর আসমান তার গোলাম বানায় দিলাম এত বিশাল জমিন তার গোলাম বানায় দিলাম বাবার জন্য কলব দিছি ভাবে না এমন সুন্দর সূর্য কেন তার গোলাম বানাইলাম সামান্য একটা দুর্বল মানুষের কাছে একটা গাভী দুর্বল হয়ে দুধ দেয় কেন বান্দা ভাববে ভাবে না একটা পিপলিকা তার পাশে আসে ঢুকে না ডিস্টার্ব করে না একটা মশা তার নাকের সামনে ঘুমের মধ্যে গান গায় নাকের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া ঢুকে না বান্দা ভাইবে দেখবে দেখে না এ কুদরত কার এগুলো ভাবতে থাকবে বাতাস এত সুন্দর ভাবে না কে দিলেন আমার জন্য জমিন এত সুন্দর কেন দিলেন আমার গাছের ফল এত সুন্দর কে বানাইলেন নদীর মাছ এত মজার কে বানাইলেন এত কিছু যিনি আমাকে দিলেন তাকে বান্দা চিনল না চিনার গবেষণাও করল না এটা মানুষ না অমানুষ আমি দেখার জন্য চোখ দিলাম দেখে না কি বন্ধ করে রাখে কয় না দেখার জন্য দিছি দেখবি ভালোটা মা দেখবা স্বভাব বাবা দেখবা স্বভাব কোরআন দেখবা সবাব কাহা দেখবা আলেম আলমা দেখবা স্বাব আল্লাহর কুদরতের বানানো জমিন দেখো সওয়াব আসমান দেখো সওয়াব দেখে না কি দেখে আকাম দেখে দেখে জীবন নষ্ট কান দিলাম শোনার জন্য কি শুনে আমি বলছি আজান শুনবি গিবতের আওয়াজ শুনবি না মিথ্যার আওয়াজ শুনবি না গালির আওয়াজ শুনবি না তেলাওয়াতের আওয়াজ আজানের আওয়াজ যখন আজান দিবে কান সজাগ করে শুনো তেলাওয়াত শুনবা কান সজাগ করে শুনবা শুনলেও ইমানের পাওয়ার বাড়বে কিন্তু বান্দা আজানের শব্দ যেন কানে না আসে কোরআনের শব্দ যেন কানে না আসে কানের মধ্যে তার লাগায় ঘুমায় গানের আওয়াজ চলে কানের ভেতরে বাহিরের আওয়াজ যেন না আসে তো গান চলে যাত্রা গান কত কিছু গায়ে হলুদের গান চলে বিভিন্ন নাচ গানের গান আওয়াজ চলে গায়ে হলুদের আওয়াজ যাত্রা গানের আওয়াজ পালা গানের আওয়াজ আউল ফাউল বাউলের গানের আওয়াজ এতে কোনো টেনশন নাই কোরআনের বয়ানের আওয়াজ হলে মাইকের সাউন্ড কমাও ঠিক নি আসানের আওয়াজ কত বড় বেইমান হলে বলে এটা আমার কাছে চরিত্রাহীন নারীর আওয়াজ থেকেও খারাপ অথচ কঠিন তুফান চলছে তুফান সিডর প্রলয়নকারী ঘূর্ণিঝড় চিত্রাঙ্গ ওই সময় যদি তুমি আজান তুফান তোমার কাছে আসবে না আজান যখন চলে আওয়াজটা যতদূর যায় ওই এরিয়ার মধ্যে শয়তান আসে না আজান বড় দামি এক হাতিয়ার সিলেটের জমিনে শাহজালালের বিজয় হয়েছে আজানের ধ্বনি দিয়া ঠিক না গৌর গোবিন্দদের পতন হয়েছে আজানের আওয়াজ দিয়া সেই আজানের ধ্বনি প্রথম আজানের শব্দ কি এই ধ্বনিটাই তো মারাত্মক এ ধনীটাই তো মারাত্মক সহ্য করতে পারে না কোনো নাস্তিক কোনো বেঈমান আমাদের হাতে অস্ত্র নাই টাকা নাই পয়সা নাই শুধু তাকবীরের আওয়াজটাই বড় হাতিয়ার সহ্য পারে না এই তাকবীরের আওয়াজকে ভয় পায় কথা ঠিক না আল্লাহ হেদায়েত দান করুন আমিন কয়দিন আর বাজবারে যুবক এখনো সময় আছে তবা করে নে তোমার মতো যুবক আল্লাহর ভয় অন্তরে নিয়ে স্কুলে পড়িও নামাজ সারে না আল্লাহর ভয়ন্তরে নিয়ে তোমার মতো যুবক পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ সারে না নাই ও সি ডিসি এসপি নামাজ সারে না দাড়ি কাটে না ঢাকা কলেজে গিয়া দেখো কত ছাত্র মাথায় পাগড়ি বড় বড় দাড়ি জামা ঢাকা কলেজে ক্লাস করে আরামে পড়ে কোনো নাই তুমি কেন পারো না অবশ্যই তোমার কপালে কারো অভিশাপ লাগছে তুমি কেন পারো না রে বাবা সততার তার আদর্শ দাঁড়াও না খাইয়া থাকলেও হারাম খাবানা কারো কাছে ভিক্ষার হাত বিছাবানা আর বলবা আমি এমন যুব মরে যাব টাকার কারণে লোভে পড়ে কোনো বেইমান কোনো দুনিয়ার সার্থান কাছে মাথা নত করব না সব যুবক দাঁড়ায় যে ভয় কিসের আরে ভাই আমি তোমার পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধু তোমার জন্য পরামর্শ দিতেছি তুমি শুধু এখানের সন্তান না ডাক্তার হলেও যেন গোটা বিশ্ব তোমাকে চিনে তুমি ইঞ্জিনিয়ার হও সর্বোচ্চ সম্মানে থাকো গোটা বিশ্ব চিনবে আর সেজন্য লাগবে তিন জায়গার দোয়া আর নিজের চরিত্র সুন্দর বুঝো নাই এক নম্বরে মা বাবার দোয়া দ্বিতীয় শিক্ষকের দোয়া তৃতীয় দোয়া দোয়া এই তিন নিয়ে আদর্শ আর চরিত্র ঠিক রেখে ডাক্তার হও সর্বোচ্চ সম্মান ইঞ্জিনিয়ার হও বিশ্বব্যাপী সম্মান প্রফেসর হও বিশ্বব্যাপী সম্মান এরকম ডাক্তার আমার দেশেও আছে বিদেশওয়ালারা তাকে হায়ার করে নিয়ে যায় এক দুই দিনের চেম্বার করার জন্য আছে না তুমি ওভাবে হও আর এই সম্মান কে দিবেন সেই জায়গায় লাইন লাগাও তুমি যার পিছে ঘুরো ও জীবনে সম্মান দিবে না জীবনও ও চাইবে না যে ওর থেকে সম্মান তোমার বেড়ে যায় জীবনে চাইবে কোনো দিনও না দুনিয়ার কোনো বদমাস একটা মানুষ নাই যে চায় যে আমার থেকে আরেকজনের টাকা বেশি হয়ে যায় কেউ চায় তোর পিছে ঘুরো কেন যিনি আসল বলিউম বাড়ায় কমায় যার কাছে আসল চাবি আসল পাওয়া তিনি কে তাল মিলিয়ে না সত্যি করে বলো যুবকরা আসলেই সম্মান দেওয়ার টোটাল ক্ষমতা কা তার সাথে লাইন লাগাও ধনী বানানের আসল মালিকটাকে তার সাথে লাইন লাগাও অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও আসল জায়গা লাইন লাগাও দেখবা কোন দিক থেকে যে টাকা সম্মান আসবে চোখের সামনে আল্লাহ দেখাই দিছে বুঝো না এরপর ওই যে কুকুরেরে হাজি বিরিয়ানি আইনে খাওয়াইলো তো বলবে আমার আসলটা লাগবে হাজি বিরিয়ানির গুল্লি মারি না খায়া থাকলো আমার বাথরুমে যেতেই হোক তোমাদের অবস্থায় চরিত্র খারাপ এমন হওয়া হয়েছে মানে ওই যাদের দিকে তাকাইলে তোমার চরিত্র নষ্ট হবে এদের দিকে তাকাইতেই হবে যাদের কাছে গেলে তোমার নাকচুল কাটা যাবে তোমার আব্বা আম্মা সমাজে মাথা উঁচু করতে পারবে না এদের পিছে ঘুরে ঘুরে চরিত্র নষ্ট করতেই হবে এক সময় আফসুস করবা কান্না রক্ত বের হবে চোখ থেকে আর এই জেন্দিগি ফিরে আসবে না আর ফিরে আসবে না ধনী বানানের মালিক আল্লাহ অন্যের পেছনে টাকার জন্য ঘুরিও না ও আর এক ফকির যিনি আসল ধনী যার অভাব নাই তার কাছে যাও পাশক্ত নামাজ পড়ো নামাজ পড়া আল্লাহর কাছে যাও পাশক্ত নামাজ পড়ো স্কুলে পড়লে কি নামাজ পড়া যায় না সমস্যাটা কি তোমার আমি যে এত বয়ান করি আমি তো এই বয়ানগুলি এখন সব জায়গায় করি মাওলানা বানানের বয়ান করি না হুজুর হওয়ার বয়ান করি না মাদ্রাসায় ছাত্র দাও এই বয়ান করি না আমি একটু আলাদা বয়ান করি যে আমার সন্তান ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক প্রফেসর হও আরে মাওলানা মুফতির তো অভাব নাই আমার দেশে আমার দেশে অভাব আদর্শবান ডাক্তার নাই আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব আদর্শবান প্রফেসরের অভাব আদর্শবান ওসি ডিসিএসির অভাব আজ আমার থানা জেলায় প্রত্যেক জায়গার দেশের ওসি ডিসি নামাজি যদি হতো বয়ানের জন্য অনুমতির পেছনে দৌড়ানো লাগত না কথা ঠিক আমি তো চাই তুমি সেইটা হও টিও সাপ সাহ কি নিওনো সরকারি চাকরি করে প্রতিদিন ফজরের নামাজ এলাকায় ঘুরে ঘুরে এক এক মসজিদে পড়ে যেই নো প্রতিদিনের ফজর মসজিদে গিয়া পরে যে কোনো এলাকার যেই ডিউটি আছে যেই থানায় উপজেলায় ওই এলাকার ঘুরে গিয়া ফজর তার তাহাত যদি উঠে নাই ফজর পড়তে পারে না একজন টিওনো তুমি পারবে না কেন সমস্যাটা কোথায় এটা তো তোমার সম্মান ক্ষতি হইলে ছেড়ে দাও কিন্তু তুমি যে লাইনে আছো সেটা তো ক্ষতির লাইন তোমার মরণ এসে যাবে তোমাকে শত্রু মারতে আসবে না তুমি যে কলিজা কেটে খাওয়াতে চাও সে বন্ধুই তোমার গলায় ছুরি ধরে ফেলবে এই উদাহরণ কি নতুন করে দিতে হবে সোনার বাংলায় উদাহরণের অভাব আছে বন্ধু বন্ধুকে শেষ করে ফেলতেছে এই জন্য সৎসঙ্গ লাগাও অসৎসঙ্গ ছেড়ে দাও আর আসল মালিকের সাথে লাইন লাগাও যিনি সর্বোচ্চ সম্মান দেয়ার মালিক কি সর্বোচ্চ রিজিক দিতে পারেন তিনি আর কেউ পারেন না তার সাথে লাইন লাগাও তার কোনো অভাব নাই আর দুনিয়ার সবার কি আছে আরে ভাই তুমি যার পিছিয়ে প্যাট ভরে না তার মাইয়া বলার পর প্যাট ভরে না তোমারটার দিকে তাকাবে কখন আর যার মেয়ে ছেলেই নাই তার কাছে চাওান

দুনিয়াতে কারো পিছিয়ে ঘুরে লাভ নাই সব স্বার্থপর সব অভাবী সবাই সবাই যার স্বার্থ নাই তিনি কে ওই আল্লাহ পাঁচবার ডাকছে মসজিদে আসো যাও নাই মুয়াজ্জিনের কয় ডাক দাও আসান নাই ফজরে ডাকছে যাও নাই মাগরিবে ডাকছে যাও নাই আসর এসে যাও নাই এসায় যাও নাই কেমন নিঃস্বার্থ আমার মালিক আমার দয়ার মালিক এখন নিজেই প্রথম আসমানে রাতে আসছেন আল্লাহ বলে আমি নিজে আসছি তোরে ডাকার জন্য তোকে কিছু দেওয়ার জন্য তোকে কি দেবো তোর জীবনের গুনা ক্ষমা দিয়ে দিব তোকে কি দেবো কত টাকা পয়সা যার লাগে রাসূল কি বলেন একটা জোতার ফিতা ছিঁড়ে গেছে আল্লাহর কাছে বলো জোতার ফিতা ছিঁড়ে গেছে কার কাছে আল্লাহ নবীজি বলেন ইজা সআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা সতাআনতা ফাস্তাইন আমার দেশের সব যুবক এক হয়ে গেলে। শততার উপরে আর দেশে কথা বলার মতো কোনো মায়ের সন্তান আছে কিন্তু এই যুবকদের ডিভাইড করতেছে টাকা দিয়া বিভিন্ন ভাবে চক্রান্ত নেফা কি অন্তরওয়ালারা এই যুবকদের চরিত্র নষ্টের জন্য বয়ান দেওয়ার সময় নাই বয়ানের ফ্যাক্টরি দিয়ে দিছে মোবাইল তোমাকে আর বলতে হবে না তুমি অন্যায় করো অন্যায়ের ফ্যাক্টরি তোমার হাতে ওটাকে তুমি আসক্ত হয়ে গেলেই অপরাধের চূড়ান্ত শিখরে পৌঁছে যাবে আসলেই তো এই মোবাইলের শেষ পরিণাম ফল হয়তো ফাঁসি না আজীবন জেলখানায় পচো এই মোবাইলের পিছে ঘুরতে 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 অবৈধ ভালোবাসার দিকে দৌড়াইতে গিয়া এই আত্মহত্যা না হয় কাউকে খুন করবে পরিণাম ফলে জেলখানায় না হয় ফাঁসি এই তো হচ্ছে এগুলো অহরহ হচ্ছে অনুরোধ করে বলছি যুব আল্লাহর কাছে তবা করো আমার আল্লাহকে বলো হে আল্লাহ আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমি কেন পারি না আর কোনো আজের দরকার নেই তোমার এটাই জীবনের বড় খালি কথাটাই দিলে ঢুকাও আমার যুবক যদি লাইনে থাকে নামাজ পড়ে গাড়ি চালায় চাকরি করে নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না আর কোনো আওয়াজ দরকার নেই আমার মতো জেনারেল লাইনের মানুষ ওসি ডিসি এসপি নামাজি আছে আমি কেন পারি না ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার আছে আমি পারি না কেন তওবা করো পর্দার আড়ালের মা বোনেরা তওবা করেন আল্লাহর কাছে জীবনে আপনার মতো কত মা বেপরদায় চলে না বাইরে যায় না বেগানার সাথে কথা বলে না মোবাইলে সময় নষ্ট করে না পাঁচ অক্ত নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে সন্তানটাকে আদর্শবান বানানোর চেষ্টা করে এমন মা নাই আম্মা জানেরা ভিন্ন লাইনে যারা চলেন মার্কেটে মার্কেটে দৌড়ান বেপর চলেন মোবাইলে সময় নষ্ট করেন তওবা করেন আর নামাজ সারবেন না বেপরদায় চলবেন না স্বামীর মাল হেফাজত করবেন গর্ভ সুর আদমি ইনসা বুদে আহমাদবু সাবুদে আদ আদমিয়ত لازماں ঔদের আগর বুনাবান সুধি জামান আমি কি বলতেছিলাম ডাক্তার হোমিওপ্যাথি ডাক্তার গোটা দুনিয়া তার জন্য পাগল টাকার কারণে ক্ষমতার কারণে একমাত্র সুন্দর চরিত্র আর নৈতিক আদর্শের কারণে খোদার যুবকেরা শুধু লেখাপড়া কর চরিত্রটা ঠিক রাখ লেখা ঘরে একবেলা খানা নাই ওই এক বেলার খানা তিনবারে ভাগ করে খাইয়াও খালি লেখা কর চরিত্র ঠিক রাখ এমন একটা দিন তোর সামনে আসবে যে এই পরিমাণ গোটা দুনিয়া তোর কদম চুমতে থাকবে তুই দুই হাতে টাকা নিবি খাওয়ার মতো লোক থাকবে না আর যদি চরিত্র নষ্ট করে ফেল সততা আদর্শ নাই ব্যবহার ভালো না মা বাবার সাথে খারাপ আচরণ শিক্ষকের সাথে খারাপ আচরণ বন্ধুর সাথে খারাপ আচরণ তোমার যত আপন মুরব্বি আলেম ক্লাসের বন্ধু যেখানে সেখানে সব জায়গায় খারাপ আচরণ যত বড় নাম্বার ওয়ানের লেখাপড়া করনেওয়ালা ছাত্র হও জীবনে তোমাকে কেউ ভালোবাসবে না সম্মানও হবে না সম্মান দেয়ার মালিক আমার আল্লাহ এই স্থায়ী সম্মান টাকা দিয়ে সম্মান কিনে কোনো লাভ টাকা যেমন আজ আছে কাল থাকে না টাকার কেনা সম্মানও আজ আছে কাল থাকে না টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা ফাইনালে জুতার মালা কথা ঠিক না টাকার সম্মান না সম্মান ওরে বাবা জীবন সম্মান কেউ নিতে পারবে না এজন্য লাগবে আল্লাহর ভয় অন্ধকারে তুমি আছো কেউ নাই তুমি কি করো কি না করো কেউ দেখেন না কে দেখেন ঘুমের মধ্যে মানুষ মরে মরেনি তুমি যদি মর কানের মধ্যে যদি গানের তার লাগানো থাকে আজরেলা ইসা দেখে বলবে সরি পর দুই দিন পরে আসি মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি যদিও সুদূর আকাশ পানি লুকাও সে তাই লাগিয়ে সিঁড়ি নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই বেলা ডোবার আগে আমি ও পার উঠতে চাই ডুবে গেলে বেলারে আর উঠে না ভেঙ্গে গেলে মেলারে আর জমে সন্তানটাকে আদর্শ আলা বানায়া যাবেন যুবক তুমি তওবা করো আর জীবনে दारिक আদবানা নামাজ সারবানা চলবানা মা বাবার দোয়া শিক্ষকের দোয়া উলামায়ে کرامের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবা তওবা করার যদি নিয়ত হয় আল্লাহ সাথে সাথে তোমার তওবার কারণেই জীবনের গুনা maaf করে দিবেন আল্লাহ খাঁটি তওবা জীবন আমাদের সবাইকে দান করেন لله رب আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار رب العالمين ما في القبول كرنان ايوزن كريشه زودا كريدر قبول বউত্তরটি ক্ষমা করে দেন নবীজির সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন দিলের মেক আশা পুরায়া দেন আয়াল্লাহ আল্লাহ পাঁচ নামাজি বানায়া দেন আয়াল্লাহ আল্লাহ মাদ্রাসা কবুল করে নেন মসজিদ গুলো কবুল করে নেন আয়াল্লাহ আল্লাহ সারা দুনিয়াবাসীকে maaf করে দেন আয়াল্লাহ আল্লাহ প্রবাসী হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন ওলামা মাসাইলদের এক বানায় দেন বাতেলের মোকাবেলায় ওলামা আহলে হকের বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন আল্লাহ আমাদের ইমান আমলের শক্তি বাড়ায়া দেন নেফাকি অন্তরওয়ালাদের থেকে হেফাজত করেন

আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতার অরব বাড়ায় দেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ সুস্থতার সাথে ন্যাক হায়াত দান করেন আমাদের মজলিসের যাদের মা নাই বাবা নাই কবরওয়ালা আছে কবরকে জান্নাত বানায়া দেন নবীজির মোহাব্বতে কবুল করে নেন আয় আল্লাহ আমাদের দিল থেকে গুণার আকর্ষণ দূর করে দেন ন্যাক আমলের আগ্রহ বাড়ায় দেন আয় আল্লাহ পরস্পরে মহাব্বাত বাড়ায় দেন আয় আল্লাহ কুদরতের দ্বারা কামিয়াবির ফয়সলা করে দেন অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন ঋণদাতাদের অন্তরে বাড়াইয়া দেন আগামীকালের মাদ্রাসার মাহফিল কামিয়াবির সাথে ভরপুর ভাবে কবুল করে দেন অনেক অর্থের প্রয়োজন ব্যবস্থা করে দেন কুদরতের দ্বারা দ্বারাসমান জমিনের আবহাওয়া মাহফিলের অনুকূলে করে দেন আল্লাহ আপনার বান্দারা বান্দিরা যারা আসবেন এই কোরআনের খেদমতে দিনের মহাব্মতে সবাইকে নিরাপদে আসার তাউিক দান করেন